এক নাম্বার পিতাই, এটাকে আমি 1 নাম্বার লিখলাম। 2 নাম্বার হলেন, এটাকে আমি 2 নাম্বার লিখলাম। সন্তান সন্ততি, এটাকে আমি কি লিখলাম? 3 নাম্বার। এবং তারপর অন্নদাতা, অর্থাৎ এটাকে লিখলাম 4 নাম্বার। তাহলে বাক্যটিকে পিতাই হলেন সন্তান সন্ততির অন্নদাতা, বাক্যটিকে আমি 4টি পার্ট বা অংশে আপনাদের সামনে বিভক্ত করলাম। এরপর বাক্যগুলো কীরকমভাবে আসছে সেটা আমি দেখাচ্ছি। এটা এলো সাবজেক্ট বা কর্তা, এটা এলো বি ভার্ব, এটা চলে এলো বি ভার্ব, সন্তান সন্ততি, এটা কিন্তু চলে আসছে কমপ্লিমেন্ট, এটা এলো কমপ্লিমেন্ট। এবং 4 নম্বর অংশটা কি এলো, এটা আমি লিখলাম আদার্স। আদার্সে তাহলে বাক্যটাকে আমি 4টি অংশে বিভক্ত করলাম। পিতাই হলো সাবজেক্ট, হলেন হলো বি ভার্ব, সন্তান সন্ততি কমপ্লিমেন্ট এবং অন্নদাতা হলো আদার্স। তাহলে এই বাক্যটাকে 4টা অংশে আমি বিভক্ত করলাম। এরপর এই বাক্যটাকে কেন কিভাবে বিভক্ত করলাম জাস্ট তার বিষয়টা আমি দেখাচ্ছি। তাহলে বাক্যটা কিন্তু ট্রান্সলেট করার ক্ষেত্রে অত্যন্ত সহজ এবং সরল হয়ে উঠবে। সুতরাং আমি এই বাক্যটাকে প্রথমে ট্রান্সলেশন করতে গেলে আগে বাক্যটা কিভাবে গঠিত হবে জাস্ট সেইটুকু ইনফরমেশন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পিতাই হলেন সন্তান সন্ততির অন্নদাতা, পিতাই হলেন সন্তান সন্ততির অন্নদাতা, অর্থাৎ বাক্যটা ঠিক আমাদের সামনে এই রকমভাবে তুলে ধরতে হবে। ইনি হলেন পিতা, ইনি হলেন পিতা, যিনি হলেন সন্তান সন্ততির অন্নদাতা। ইনি হলেন পিতা, যিনি হলেন সন্তান সন্ততির অন্নদাতা। তাহলে বাক্যটা ঠিক এইভাবে নিয়ে আসতে হবে। তার কারণ এখানে আমরা পিতা শব্দটা পাচ্ছি না, আমরা পাচ্ছি রস্বই যোগ আছে, বাক্যের শব্দটার সঙ্গে রস্বই যোগ করা আছে। সুতরাং আমরা যদি শুধু ফাদার এই ইংরেজি ওয়ার্ডটা দিয়ে বাক্যটা শুরু করে দিই তাহলে আমার মনে হয় এই বাক্যটা সঠিক হবে না। তাই বাক্যটাকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। তার জন্য আমি কিভাবে বাক্যটা আপনাদের সামনে উপস্থাপন করব দেখুন। তাহলে পিতাই শব্দটিকে বলতে গেলে আমি কিন্তু ইংরেজিতে কি বলবো, it is, ইট ধরে করব, it is father, it is father. এখানে আমি ইট প্রয়োগ করেছি, এখানে ইট মানে ইহা নয়, এখানে ইট মানে ইহা নয়। কি দাঁড়ালো? It is father, ইনি হলেন বাবা। It is father, ইনি হলেন বাবা।
কারণ এখানে হলেন, হলেন মানে কি? হলেন মানে হন, অর্থাৎ আপনি সম্বোধন করেছি, হলেন মানে হন। সুতরাং it is father, অর্থাৎ ইনি হলেন পিতা। It is father, তাহলে ইনি হলেন পিতা, যিনি হলেন সন্তান সন্ততির অন্নদাতা। তাহলে it is father, এরপর আমি কি করব? ফাদারটা যেহেতু নাউন বা বিশেষ্য আমরা জানি, সুতরাং এই বাক্যটিকে আমি অ্যাডজেক্টিভ ক্লজ বা রিলেটিভ ক্লজে, বাক্যটিকে রিলেটিভ ক্লজ বা অ্যাডজেক্টিভ ক্লজ ব্যবহার করে আমি বাক্যটিকে গঠন করব। কিভাবে দেখুন, it is father, তাহলে ফাদারটা যেহেতু নাউনে চলে আসছে, সুতরাং it is father হু, ইনি হলেন বাবা যিনি। দেখুন বাক্যটা চলে এলো, ইনি হলেন বাবা যিনি। It is father হু, ইনি হলেন বাবা যিনি। এরপরে কি হলো? হলেন। হলেন মানে কি? হলেন মানে দেয়া আছে বি ভার্ব। তাহলে বি ভার্ব মানে কি? আমরা জানি বি ভার্বের প্রেজেন্ট ফর্ম কি? Is, am, are. Present ফর্মে বি ভার্বকে ভাঙলে আমরা কি পেয়ে যাবো? Is, am, আর। সুতরাং আমি পেয়ে গেলাম। আর বাবা বা পিতা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেই ক্ষেত্রে আমি ইজ প্রয়োগ করব। সুতরাং it is father who is, যিনি হন, who is যিনি হন, ইনি হলেন বাবা যিনি হন সন্তান সন্ততির অন্নদাতা। এরপর দেখুন আমি এখানে 3 নম্বরে সন্তান সন্ততি লিখেছি, এখানে আমি লিখেছি ইংরেজি কমপ্লিমেন্ট। আমি এর আগের ক্লাসেও বলেছিলাম কমপ্লিমেন্ট শব্দের অর্থ কি। কমপ্লিমেন্ট শব্দের অর্থ হলো কর্মস্থানীয় পদ, যাহা বাক্যের মধ্যে অবজেক্ট বা কর্মের পরিবর্তে বাক্যে ব্যবহৃত হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সন্তান সন্ততি, ভালোভাবে দেখুন, সন্তান সন্ততি এটা কিন্তু হিসাব মতো অবজেক্ট বা কর্ম হওয়া দরকার। তাহলে এই ক্ষেত্রে এই সেন্টেন্স বা বাক্যটির মধ্যে এটাকে কেন আমি কমপ্লিমেন্ট বললাম? জাস্ট এটা কিন্তু একটা ভাবার বিষয়। কেন বললাম? তার কারণটা হলো, ভালোভাবে দেখুন, সন্তান সন্ততির পূর্বে কিন্তু কি আছে? হলেন। হলেন অর্থাৎ বি ভার্ব। তাহলে আমরা জানি ইংরেজি গ্রামারের সূত্র অনুযায়ী বি ভার্বের পর কখনো অবজেক্ট বসে না, সর্বদা কমপ্লিমেন্ট বা কর্মস্থানীয় পদ বসে। তার জন্য আমি কিন্তু হলেনের পরে সন্তান সন্ততি অংশটিকে কমপ্লিমেন্ট বা কর্মস্থানীয় পদ নামে চিহ্নিত করেছি। নিশ্চয়ই বোঝা গেল। তাহলে এই যে সন্তান সন্ততি, তাহলে সন্তান সন্ততির আবার দেখুন এখানে রটা যুক্ত আছে, সন্তান সন্ততি র, অর্থাৎ রটা যুক্ত আছে। তাহলে এই বাক্যের এই অংশটাকে আমাদেরকে ঠিক এইভাবে ধরতে হবে। কিভাবে?
না, পিতাই হলেন সন্তান সন্ততির অন্নদাতা, অর্থাৎ এই সন্তান সন্ততির অন্নদাতা এই পুরো অংশটাকে কিন্তু একটা অংশে ধরতে হবে, কারণ যেহেতু র নামক এখানে প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয়টা যুক্ত আছে, অর্থাৎ এখানে অফ যেহেতু যুক্ত আছে, সুতরাং সন্তান সন্ততির অন্নদাতা পুরো অংশটাকে একটা অংশে ধরতে হবে। কিন্তু যেহেতু আমরা ট্রান্সলেশন করছি, সুতরাং সন্তান সন্ততি এর একটা নির্দিষ্ট ইংরেজি আছে, আবার অন্নদাতা এর একটা নির্দিষ্ট ইংরেজি আছে। র দিয়ে বাক্যটা একসাথে যুক্ত হয়ে গেছে সত্য কথা, কিন্তু এটাকে ট্রান্সলেশন করতে গেলে আমাদেরকে সন্তান সন্ততি এর ইংরেজি কি আগে বের করতে হবে, তারপর বের করতে হবে অন্নদাতা এর ইংরেজি কি, তবেই কিন্তু বাক্যটা কমপ্লিট সেন্সে আসবে তথা পরিপূর্ণ অর্থে আসবে। তাহলে it is father who is, এরপর কোন অংশটাকে ধরবো? অন্নদাতা। তাহলে অন্নদাতা অংশটাকে আমি ধরবো। তাহলে দেখুন, অন্নদাতা অংশটাকে আমি দুটো ইংরেজি অন্নদাতা বলতে পারি। কি কি বলতে পারি? আমি এটাকে বলতে পারি ফুড প্রোভাইডার, অথবা কি বলতে পারি আমি এক নম্বরে ফুড প্রোভাইডার, আর প্রোভাইডার মানে কি সাপ্লায়ার, ফুড। তাহলে অন্নদাতার ইংরেজি কি? আমি ফুড সাপ্লায়ার বলতে পারি, আমি ফুড প্রোভাইডার বা ফুড সাপ্লায়ার বলতে পারি, অথবা আমি কি বলতে পারি ব্রেড উইনার। তাহলে এই দুটো শব্দের মধ্যে কি কোনো পার্থক্য আছে? নিশ্চয় আছে। ভালোভাবে বুঝুন, ভালোভাবে আমাদের ব্যাপারটা বুঝে নিতে হবে। যে দেখুন, যদি আমি ফুড প্রোভাইডার শব্দটা প্রয়োগ করি, তাহলে কিন্তু ফুড প্রোভাইডার বা ফুড সাপ্লায়ার, এই যে দুটো ইংরেজি শব্দ যদি প্রয়োগ করি, এই সাপ্লায়ার বা প্রোভাইডার এটা আমাদের বাড়িতে ধরা যাক কোনো একজন ব্যক্তি আমাদের বাড়িতে সবজি পৌঁছে দিচ্ছে, কোনো একজন ব্যক্তি আমাদের বাড়িতে দুধ পৌঁছে দিচ্ছে, কোনো একজন ব্যক্তি আমাদের বাড়িতে গ্যাস পৌঁছে দিচ্ছে, ঠিক এই অর্থে কিন্তু আমরা প্রোভাইডার বা সাপ্লায়ার এই অর্থটা প্রয়োগ করতে পারি। কিন্তু এখানে অন্নদাতা অর্থে কিন্তু আমাদেরকে কি প্রয়োগ করতে হবে? Bread winner. এটা হলো সবচেয়ে একদম অত্যন্ত পারফেক্ট ইংলিশ, ব্রেড উইনার। বানানটা কেমন আসবে দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে it is father who is the bread, BREAD WINNER, bread winner. দেখুন, it is father who is the bread winner, bread winner অর্থাৎ অন্নদাতা, ব্রেড উইনার। তাহলে ফুড সাপ্লায়ার বা প্রোভাইডার এটা চললো না, কি হলো? Bread winner. Bread winner, এবারে যেহেতু রটা আছে এখানে, রটা, সুতরাং রয়ের জন্য কি পেয়ে গেলাম? ও এফ অফ পেয়ে গেলাম, অফ।
তাহলে it is father who is the bread winner of কিসের না সন্তান সন্ততি। দেখুন, আমরা সন্তান সন্ততি এই শব্দটা নিয়ে আমাদের মধ্যে কৌতূহলের একটা কারণ হতে পারে, বাট এটা কিন্তু অতি সহজ। সন্তান সন্ততি বলতে কি বোঝায়? ছেলে মেয়েদেরকে বোঝায়। সন্তান সন্ততি অর্থ ছেলে মেয়ে। সুতরাং এই শব্দের ইংরেজি আমরা কি বলতে পারি? আমি এই শব্দের বলতে পারি চিলড্রেন, চিলড্রেন বলতে পারি। চিলড্রেন মানে হচ্ছে সন্তান সন্ততি বা ছেলে মেয়ে। আবার আমি বলতে পারি sons and daughters, sons and daughters বললেও ছেলে মেয়ে হয়ে যায়। আবার আমি কি বলতে পারি? KIDS kids, কিডসও বলতে পারি। আবার আমি কি বলতে পারি? সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হলো অফস্প্রিং, যেটা অলওয়েজ সন্তান সন্ততির ক্ষেত্রে ব্যবহার করা হয়। দেখুন কীরকম বলছি আমি, বানান দেখে নেন, OFFSPRING, offspring. দেখুন এটি হলো বানান, সঠিক বানান। It is father who is the bread winner, bread winner of, sorry এখানে একটা হিজ লাগাতে হবে, of his offspring. Offspring মানে হলো সন্তান সন্ততি এবং ব্রেড উইনার মানে হলো অন্নদাতা। ব্রেড উইনার মানে হলো অন্নদাতা, আর অফস্প্রিং শব্দের অর্থ হলো সন্তান সন্ততি। তাহলে গোটা বাক্যটা আমার কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হলেও এই বাক্যের মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। দেখুন তাহলে বাক্যটা আমার কমপ্লিট হয়ে গেল। It is father who is the bread winner of offspring, বাক্যটা কমপ্লিট হয়ে গেল। তাহলে এই বাক্যটা কি জাস্ট এইভাবেই গঠন করা যাবে, আর কি কোনোভাবে গঠন করা যাবে না? যাবে। কিভাবে গঠন করা যাবে না, আমি সংক্ষেপেও কিন্তু বাক্যটাকে এইভাবে গঠন করতে পারি। দেখুন আমি বলতে পারি, দেখুন আমি কিন্তু এইভাবে বাক্যটা বলতে পারি। কি বলতে পারি? The father is the bread winner of his offspring. The father অর্থাৎ পিতা, ইজ হলেন, কি হলেন? The bread winner অর্থাৎ অন্নদাতা, অফ র অর্থাৎ তিনার, his offspring তিনার সন্তান সন্ততির। তাহলে কি হলো? The father is the bread winner of his offspring. এইভাবেও বাক্যটা আমি বলতে পারি। তবে আমি প্রথমে যে বাক্যটি আপনাদের সামনে তুলে ধরেছি এই বাক্যটি হলো সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট। তার কারণ এখানে যেহেতু পিতার সঙ্গে রস্বই যোগ আছে, সুতরাং রস্বইটাকে যদি আমার শব্দের মধ্যে সঠিকভাবে তার ইংরেজিকে ট্রান্সলেশন করতে হয় তাহলে it is who করে অবশ্যই করাটা যুক্তিযুক্ত বলে আমার মনে হয়। এরপর দেখুন, এই বাক্যটির মধ্যে আরেকটি যে বিশেষ অংশ রয়ে গেছে সেটি হলো কি না, সেটি হলো অন্নদাতা এবং পিতা। ভালোভাবে দেখুন, এখানে পিতাও যিনি, অন্নদাতাও তিনি। নিশ্চয়ই এটা বোঝানো যাচ্ছে। যদি বলি পিতাই হলেন সন্তান সন্ততির অন্নদাতা, তার মানে কি? অন্নদাতাই যিনি, পিতা যিনি তিনিই অন্নদাতা, আবার যিনি অন্নদাতা তিনিই হলেন পিতা। যিনি পিতা তিনিই অন্নদাতা, যিনি অন্নদাতা তিনিই হলেন পিতা। নিশ্চয়ই বোঝা গেল। তো এই যে অংশটা, যে পিতা এবং অন্নদাতা, এই যে দুটো একই রকম শব্দ প্রয়োগ করে দেওয়া হয়েছে বাক্যটির মধ্যে, একই রকম শব্দ প্রয়োগ করা হয়েছে, তার কারণ হলো এটা আমরা জানি যে আমরা যখন ইংরেজি গ্রামারে যখন সিম্পল সেন্টেন্স বা সরল বাক্য গঠন করি, ঠিক সেই ক্ষেত্রে আমরা একটা বিশেষ সূত্র ব্যবহার করে থাকি, সেটা হলো in apposition to a noun or pronoun. In apposition to a noun or pronoun. Noun অথবা প্রোনাউনের সমার্থক শব্দ হিসেবে কখনো কখনো বাক্যে আমরা একই রকম শব্দ ব্যবহার করে থাকি। সেই জাস্ট নিয়মটা এখানে প্রতিফলিত হয়েছে। যিনি পিতা তিনি হলেন অন্নদাতা, আবার যিনি হলেন অন্নদাতা তিনিই হলেন পিতা। সুতরাং এই বাক্যটির মধ্যে সামান্য অংশ হলেও in apposition to a noun or প্রোনাউনের কিছুটা অংশ প্রতিফলিত হয়েছে। সুতরাং এই বাক্যটি কিন্তু এইভাবেই আমাদের সামনে উপস্থিত হলো এবং এই বাক্যটিকে গঠন করার ক্ষেত্রে এই সমস্ত তথ্যগুলি জানলেই কিন্তু বাক্যটি সুন্দরভাবে বা নির্ভুলভাবে গঠিত হবে। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.